নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আসছে উল্টো রথের পূর্ণ তিথি। তুলসী পাতা দিয়ে করুন এই কাজ, কোনোদিনও টের পাবেন না অভাব, ভাসবেন সৌভাগ্য ও অর্থ সুখে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক তুলসী পাতা দিয়ে এই উল্টো রথের দিন কি কাজ করা অত্যন্ত ভালো। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সোজা রথযাত্রার মতো উল্টো রথযাত্রাতেও পালনীয় একাধিক রীতিনীতি এবং আচার আচরণ রয়েছে। প্রচলিত বিশ্বাস, সেসব নিষ্ঠা ভরে পালন করলে জীবন থেকে সব অশুভ দৃষ্টি, অশুভ শক্তি, বাস্তুদোষ একেবারেই দূর হয়ে যায়। এছাড়াও টাকার বৃষ্টিতে থাকে না অর্থাভাব। বন্ধুরা, এই রীতিনীতিগুলি যদি আপনারা উল্টো রথের দিন মেনে চলেন, তাহলে আপনাদের বাড়ি থেকে, আপনাদের সংসার থেকে সমস্ত রকম অশুভ শক্তি একেবারেই দূরে চলে যাবে। বন্ধুরা, রবিবার সাতই জুলাই পালিত হয়েছে রথযাত্রা। এ বছর পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা এক বিশেষত্ব ছিল। তিপ্পান্ন বছর পর এবার রথযাত্রা পালিত হয়েছে দুদিন ধরে, অর্থাৎ সাত এবং আটই জুলাই। সেই মতো পুরীতে এবার উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে ষোলোই জুলাই, মানে মঙ্গলবার। সেদিন মাসির বাড়ি থেকে রথে করে ফের মন্দিরে ফিরে আসবেন জগন্নাথ দেব, বলভদ্র দেব ও দেবী সুভদ্রা। বন্ধুরা, সোজা রথযাত্রার মতো উল্টো রথযাত্রাতেও পালনীয় একাধিক রীতিনীতি এবং আচার আচরণ আছে। প্রচলিত বিশ্বাস, যে সময় নিষ্ঠা ভরে পালন করলে জীবন থেকে সব অশুভ দৃষ্টি দূর হয়, টাকার বৃষ্টিতে থাকে না কোনো অর্থাভাব। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু এই উল্টো রথযাত্রার পূর্ণ তিথিতে ভোরে স্নান করুন জলে। বন্ধুরা, পারলে এই দিন গঙ্গাতে বা কোনো নদীতে স্নান করতে পারেন। এই রথযাত্রার দিন যদি কোনো নদীতে স্নান করেন বা গঙ্গাতে যদি স্নান করেন, তাহলে আপনারা অনেক পুণ্য অর্জন করতে পারবেন।
এছাড়াও বন্ধুরা, উল্টো রথযাত্রার পূর্ণ তিথিতে ভোরে স্নান করুন জলে সামান্য কালো তিল মিশিয়ে। মনে করা হয় এর ফলে সংসার ও জীবন থেকে নেগেটিভ এনার্জির প্রভাব একেবারে দূর হয়ে যায়। আপনারা যেমন প্রত্যেক দিন স্নান করেন, তেমন ঠিক সেইভাবেই আপনারা এক বালতি পরিমাণ জল নিয়ে নেবেন এবং সেই জলের মধ্যে অল্প পরিমাণ কালো তিল দিয়ে ভালো করে জলটাকে মিশিয়ে নেবেন এবং তারপরে আপনারা অবশ্যই করে স্নান করবেন। এতে কিন্তু আপনাদের জীবন থেকে নেগেটিভ প্রভাব একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এই তুলসী পাতা নিয়ে এমন কি কাজ করলে বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হবে, তার সাথে প্রচুর অর্থের প্রাপ্তিও হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। বন্ধুরা, উল্টো রথযাত্রার শুদ্ধ বসনে নিষ্ঠা ভরে জগন্নাথ দেবের পূজা করতে হবে। অবশ্যই করে চেষ্টা করবেন শুদ্ধ বস্ত্র পরেই জগন্নাথ দেবকে ভালো করে পূজা করার। এবং পূজা করার সময় অবশ্যই করে কিন্তু তুলসী পাতা জগন্নাথ দেবকে নিবেদন করতে হবে। কারণ বন্ধুরা, জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় হচ্ছে তুলসী পাতা। সেই জন্যে পূজার সময় অবশ্যই করে জগন্নাথ দেবকে তুলসী পাতা আপনারা নিবেদন করবেন। তারপরে আপনারা ভালো করে পূজা সম্পূর্ণ করে নেবেন। আপনাদের সামর্থ্য অনুযায়ী ফল মিষ্টি সহযোগে ভালো করে পূজা একেবারেই সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ করা হয়ে গেলে আপনারা কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে যাবেন। কিছুক্ষণ পরে আবার চলে আসবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ভালো করে আপনারা প্রণাম করে নেবেন এবং ঠিক তারপরেই আপনারা সকল দেবদেবীর উদ্দেশ্যে অনুমতি চেয়ে নেবেন ভোগ তুলে নেওয়ার জন্যে। যখনই ভোগ তোলা হয়ে যাবে অবশ্যই করে সকলেই সেই ভোগগুলিকে প্রসাদ হিসাবে গ্রহণ করবেন এবং ঠিক তারপরেই বন্ধুরা আপনারা কিন্তু জগন্নাথ দেবের সামনে বসবেন। বসে হাত জড়ো করে জগন্নাথ দেবকে প্রণাম করবেন এবং ঠিক তারপরে জগন্নাথ দেবের কাছে অনুমতি চেয়ে নিয়ে আপনারা যে তুলসী পাতা জগন্নাথ দেবকে আপনারা নিবেদন করেছিলেন সেই তুলসী পাতা একটি আপনারা তুলে নেবেন। সেই একটি তুলসী পাতা নিয়ে আপনাদের টাকার ব্যাগে বা মানি ব্যাগে অবশ্যই করে রাখবেন। রাখার সময় কিন্তু জগন্নাথ দেবের নাম স্মরণ করে নেবেন। এছাড়াও বন্ধুরা, আপনার বাড়ির আলমারির লকারেও সেখানে রাখতে পারেন, যেখানে আপনারা টাকা রাখেন, হতে পারে বাক্সে বা আলমারির লকারে। অবশ্যই করে সেই একটি তুলসী পাতা রেখে দেবেন।
তাহলে দেখবেন বন্ধুরা আপনাদের অনেক ভালো হবে। যেখানে টাকা রাখেন সেই জায়গাতেই রাখবেন। মনে করা হয় এর ফলে কিন্তু অর্থ বৃষ্টিতে ভরে থাকবে আপনার জীবন, সুখের সাগরে ভেসে থাকবেন, কোনোদিনও অর্থাভাব আপনারা টের পাবেন না। অর্থাৎ বন্ধুরা আপনাদের কিন্তু কখনোই আর্থিক সমস্যা একেবারেই দেখা দেবেই না। এছাড়াও বন্ধুরা জগন্নাথ দেবের পায়ে নিবেদিত তুলসী পাতার মধ্যে, অর্থাৎ আপনারা জগন্নাথ দেবের চরণে যে তুলসী পাতা নিবেদন করেছিলেন সেই একটি তুলসী পাতা আপনারা নেবেন এবং রাতে ঘুমানোর আগে আপনারা বালিশের নিচে রেখে দেবেন এবং তারপরে আপনারা ঘুমিয়ে পড়বেন। এই তুলসী পাতাটি যদি বালিশের নিচে রাখেন, এতে কিন্তু সংসার থেকে দূর হয়ে যাবে সমস্ত বাধা বিঘ্ন অশান্তি, একেবারেই নষ্ট হয়ে যাবে। কেউ যদি আপনার বাড়ির ক্ষতি চায় বা আপনার সংসারে যদি কেউ ক্ষতি চায়, তা কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। ওই জন্যে অবশ্যই করে উল্টো রথযাত্রার দিন রাতে ঘুমানোর আগে বালিশের নিচে একটি তুলসী পাতা রেখে দেবেন এবং জগন্নাথ দেবের নাম স্মরণ করবেন। এছাড়াও বন্ধুরা আপনারা একটি পিতলের ঘটিতে গঙ্গা জল নিয়ে নেবেন। তারপরে ডান হাতের তিনটি আঙুলের সামান্য হলুদ সেই জলে মেশান। এরপর ওই হলুদ মেশানো জল ছড়িয়ে দিন সদর দরজার দুপাশে। এতে কিন্তু সংসার ও পরিবার পরিজনের উপর থেকে সব গ্রহদোষ নজরদোষ একেবারেই দূর হয়ে যায়। বন্ধুরা সদর দরজা দিয়েই কিন্তু বাড়ির মধ্যে শুভ শক্তি বা অশুভ শক্তি প্রবেশ করে। সেই জন্যে সদর দরজা যদি আপনারা একেবারেই পরিষ্কার রাখেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে কখনোই অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না, সর্বদাই শুভ শক্তির আগমন ঘটবে। সেই জন্যে এই উল্টো রথযাত্রার দিন কিন্তু আপনার বাড়ির সদর দরজার সামনে এক ঘটি পরিমাণ গঙ্গার জল ভালো করে হলুদ মিশিয়ে জগন্নাথ দেবের নাম স্মরণ করে আপনারা সদর দরজার সামনে ভালো করে ঢেলে দেবেন। এতে আপনাদের সংসারে অনেক ভালো হবে। এছাড়াও বন্ধুরা এই পূর্ণ তিথিতে অর্থাৎ উল্টো রথযাত্রার পূর্ণ তিথিতে রুটি ও আখের গুড় সেবন করার গোমাতাকে, অর্থাৎ বন্ধুরা আপনারা কিছু রুটি নিয়ে নেবেন এবং আখের গুড় নেবেন।
আপনার বাড়ির আশেপাশে যদি কোথাও গোমাতাকে দেখতে পান, তাহলে অবশ্যই করে সেই আখের গুড় এবং রুটি একত্রে নিয়ে গোমাতাকে ভালো করে খাইয়ে দেবেন। গোমাতাকে যদি এই উল্টো রথযাত্রার দিন এই জিনিসটি খাওয়াতে পারেন, তাহলে অর্থ, সুখ, সমৃদ্ধি, শ্রী ও শান্তি হবে আপনার চিরসঙ্গী। আপনাদের কখনোই আর্থিক সমস্যা হবে না। সর্বদাই আপনার বাড়িতে খুশি আনন্দে ভরে উঠবে। বন্ধুরা, সবাই একবার জগন্নাথ দেবকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় জগন্নাথ। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।